অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে কঠোর পরিশ্রম করছে সরকার, মালয়েশিয়ায় সম্মানসূচক ডিগ্রি গ্রহণ অনুষ্ঠানে বললেন doctor Yunus.
We are also working hard to hold a free, fair and transparent election. Date is announced. It will be held in February next year.
বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে ধর্মভিত্তিক একটি দল, অভিযোগ রিজভীর। ধমক দিয়ে নির্বাচন বাধাগ্রস্ত করা যাবে না, হুঁশিয়ারি ডাক্তার জাহিদের। প্লট দুর্নীতি মামলায় হাসিনা, রেহানা, টিউলিপ সহ ২৩ জনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ। আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানোর মামলায় অভিযোগ গঠনের শুনানি আজ। এবার সিলেটের জাফলংয়ের পাথর হরির লুট, হুমকির মুখে পরিবেশ প্রতিবেশ, নিষ্ক্রিয় প্রশাসন। পট পরিবর্তনের পর স্থিতিশীল বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি, মার্কিন স্টেট ডিপার্টমেন্টের রিপোর্ট, গুম খুনের বিচারকে ইতিবাচক হিসেবে দেখছে দেশটি। টিসিবির সংকুচিত কার্যক্রমে বিপাকে নিম্নবিত্ত, দুমাস অপেক্ষার পর ট্র্যাক থেকে পণ্য কিনতে জটলা, জটিলতা নিরসনে কাজ করছে কর্তৃপক্ষ।
এটা বন্ধ, আগের যে ছিল এটা বন্ধ, অ্যাক্টিভ হয় নাই।
নতুন কমিশনার নাই, নতুন কমিশনার আবহাওয়া বন্ধের কার্ডের ইয়ে হয় নাই, কার্ড চালু হয় নাই।
ওরা বলতেছে যে এটা আপডেট হবে, আপডেট না হওয়া পর্যন্ত কার্ড দেওয়া যাবে না।